রাহমাতুল আলামিন নবী খেজুর পাতা দিয়া ডাকনা, সাহাবায়ে কেরাম রে জায়গা দিতা পারছেন না মসজিদ। পাঁচ ওয়াক্ত আজান হইলে সাহাবায়ে কেরাম নমাজ হাজির হইতা, জায়গা নাই। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম রে দিয়া লক্ষ্য করিয়া আরজ করেন, ও আমার সাহাবায়ে কেরাম, মসজিদ অত মনোরম হইব, সুন্দর হইব, মসজিদ ভরা মুসল্লি থাকবা, কিন্তু ইমানদার পাওয়া একজন কঠিন হইব। আস্তা মসজিদ ভরা থাকবা, কিন্তু ইমানদার পাওয়া একজন একজন মানুষে ইমানদার পাওয়া বড় কঠিন এক জমানাই। ইমানদার থাকতো না, নমাজিও থাকবো। মসজিদ সুন্দর হইব, মসজিদ রে মনোরম হইব, কিন্তু মসজিদে হাহাকার করব, মুসল্লি পাইতো নাই। আছে না নিকটে না আপনার দেশ? খালি আমার পয়সা আছে, মসজিদে একটা সুন্দর করে করিলেই মু মুসল্লি আইতো কইতা কি কান খবর নাই, নিজেও নমাজ পড়ে না, মসজিদ এখান বানাই দিস. ইমাম সাহেব বেতন দিলাম মানে তাই না আদায় করলা, অল্প হক আদায় করবা। আমরা মসজিদও যাইতাম, নমাজ পড়তাম, মসজিদের কুরাকি হইল মুসল্লি। মুসল্লি যত মসজিদের মধ্যে জমজমাট হয়, ইমাম সাহেব খুশি থাকে, মসজিদ খুশি থাকে। যখন ইমাম মুয়াজ্জিনে খালি দুইজনে আজান দিয়া নমাজ পড়েন, তারাও বেজার, মসজিদও বেজার। বেজার না খুশি? বেজার হয়ে যায়। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নবী এই মাহফিলের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ নসিহত করতেছেন। একজন সাহাবী অনেক দূর তাকিয়া রাস্তা করে করে আল্লাহর নবীর সামনে আসতেছে। এক এক ব্যক্তি পাগলের মতন আসতেছে, কেউ গারো ফাড়াদের, কেউ রাতও ফাড়াদের, কেউ লাত মারিদের, কেউ ওতা করে ওতা করিয়া, মানে জায়গা তো নাই, খিচা খিচি তো সাহাবায়ে কেরাম বোয়া, জায়গা তো পান না।
বেহুশ হইয়া আর কুনানো যাইতো আল্লাহ নবী সবাই দিয়ে ইশারা দিয়ে কইলা যে মারতো না কেউ, আইতে দেও। সাহাবি আরা যখন আইতে দেও, তাই না আইয়া একবারে আল্লাহ নবী যেখানে ওয়াজ নসিহত কররা, বয়ান কররা, ও জায়গার মধ্যে আইয়া সামনে আইয়া খারইয়া কর, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা মাহাব্বাতুন গালিবুন, ইয়া রাসূলুল্লাহ আপনার প্রতি আমার এত মহব্বত, এত ভালোবাসা হইছে, এত মহব্বত যে একটা মুহূর্ত আপনারে সারা আমি আমার জানটারে আমি শান্তি দিতাম পারি না। একটা মুহূর্ত সময় লাগিয়া, যেমন পানির পিপাসা লাগলে পিপাসায় পানি খাইলে পিপাসা মিটি যায়, ও তো পানির পিপাসা হয়েছিল, পানি খাইছি পিপাসা গেছে গিয়া। পেটও খিদা লাগছে, পেটের খিদা যদি আপনি সামান্যতম খাবারও খান খিদা দূর হয়ে যায়। সাহাবী উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনারে আমি যত দেখি আমার পিপাসা খালি বাড়ে। সুবহানাল্লাহ। খাইলে খিদা খাই, খিদা লাগলে খাইলে খিদা কমে, কিন্তু আপনারে যত দেখি আমার আরো বাড়ে, আমার অন্তরের জ্বালা আরো বেশি বেশি বাড়ে। আল্লাহর নবীর বিরহে যন্ত্রণা সহ্য করতে পারে না। যেদিন আল্লাহর নবী এই জমিন তাকে বিদায় নেই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ, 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 খালি অসুস্থ, একবারে মরণাপন্ন অবস্থা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মরণাপন্ন অবস্থা, ডাক্তার আনলা, বড় ডাক্তার, আরবের বড় ডাক্তার আনলা, যে পরীক্ষা করিয়া ডাক্তারে কইলা যে কিতা কইতাম আপনারা, কিতা কইতাম? বলে না, আপনি কইন তার রোগটা কিতা? খোয়া তাই যে অবস্থা হইছে, তাই হয়তো কেউ প্রেমও পড়ছে। কন্যা সুবহানাল্লাহ, তাই কেউ প্রেমও পড়ছে লাগিয়া এই তান অবস্থা। উমরে ডাক দিয়ে কয়, পাগল ডাক্তার রে, দুনিয়ার কোনো প্রেম নাই, ভালোবাসাত নাই রে। হেকিমে কইলাম তান মুখটা কি দেখলাম পুরা পুরা গন্ধ আয়, কাপড় ফুললে যেভাবে গন্ধ করে জ্বালাইলে গন্ধ বারয়, এইভাবে তান ভিতর তাকি পুরা গন্ধ আসতেছে। উমরে কইল, ডাক্তার বুঝছো না, তুমি বুঝো নাই, আবু বকর নবীর প্রেম পড়ে রে, ভিতর অন্ধকার, কলিজা উলিজা সব জলে ছারখার হয়ে গেছে, যার কারণে পুরা গন্ধ পাইতেছ। আমার নবীর প্রেম পড়ে রে, তার ভিতর জ্বালাইছে। সুবহানাল্লাহ। নবীর বিরহ বড় কষ্ট, জ্বালা যন্ত্রণা বড় কষ্ট। নবী দাও গো দিদার, আপনার দিদার চাই আমি দুনিয়ার মাজার। আপনি বিনা রোজ হাসরে কে আছে আমার, আপনার দিদার চাই আমি দুনিয়ার মাজার। নবী দাও গো দুনিয়ার মাজার। সকরাতের আযাবের কালে নবী আপনার যেন সামনে মিলে, দয়া করে শিখাই দিও কলেমা পড়ার, আপনার দিদার চাই আমি দুনিয়ার মাজার। নবী দাও গো দিদার, আপনার দিদার চাই আমি দুনিয়ার মাজার।
আমি যখন লাশ হইব, কুলে তুলে কেউ নাহি নিব, কবরে থাকব একা মিল্লাতে আপনার, আপনার দিদার চাই আমি দুনিয়ার মাঝার। নবী দাও গো দিদার, আপনার দিদার চাই আমি দুনিয়ার মাজার। আপনি বিনে রোজ হাসরে কে আছে আমার, আপনি বিনে রোজ হাসরে কে আছে আমার, আপনার দিদার চাই আমি দুনিয়ার মাজার। সবাই বলেন মারহাবা। দিদার আপনার আশা নাই নি নবীর পাইতাম? প্রত্যেকের আশা নাই। তারা দিদার দেখিয়া ধন্য হইছইন, নবীরে দেখছইন ধন্য হইছইন, নবীরে দেখিয়া পাগল হইছইন। আমরা না দেখিয়া পাগল নবীর, আমরার আমরার শান মান আরো বেশি না কম? বেশি। আল্লাহর কাছে শান মান যত নবীর প্রেম ভালোবাসা থাকবো তত নবী আপনার সামনে হাজির হইবা। নবীর প্রেম ভালোবাসা নিয়া যখন আল্লাহ এই ব্যক্তি আল্লাহর নবীর কাছে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, খাওয়া খাইলে পানি খাইলে পিপাসা দূর হয়, ভাত খাইলে রুটি খাইলে ক্ষুধা দূর হয়, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনারে যত দেখি আমার আরো প্রেম বাড়ে, ভালোবাসা বাড়ে, আরো যত দেখি ইয়া রাসূলুল্লাহ, যত দেখি আমার পিপাসা দূর হয় না, আরো প্রেমের জ্বালা আরো বাড়ে গো নবী। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কাছে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি পাগলে আপনারে দেখার লাগে আমি পাগল হইয়া আপনার সামনে আইছি, দাঁড়াইছি। জানি না গো নবী, হাশরের মাঠে আপনার স্থান কোন জায়গায় হইব আর আমি কোন জায়গার মধ্যে থাকব? আমি পাগলের ও যদি দূরে থাকি, আপনার দ্বারে কাছে আসতে পারি না, তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমি পাগলের মনকে কিভাবে বান্ধিয়া রাখবো? কন্যা সুবহানাল্লাহ।